উপস্থিত সাক্ষীগণের সম্মুখে নগদ পাঁচ হাজার টাকা দেনমোহর প্রদান করিয়া বিবাহের প্রস্তাব করিলাম। আপনি কি রাজি আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
নোয়াখালীতে আবারও যৌতুকবিহীন ও দেনমোহর নগদ পরিশোধে তিনটি বিয়ে সম্পন্ন হয়েছে। সোমবার বাদ জোহর নোয়াখালীর সোনাইমুড়ি পোরকরা শহীদি জামে মসজিদের কনফারেন্স হলরুমে এসব বিয়ের আয়োজন করা হয়। হেজবুত তাওহীদের ইমাম হোসেন মোহাম্মদ সেলিমের উপস্থিতিতে অত্যন্ত আনন্দঘন পরিবেশে হেজবুত তাওহীদের তিন সদস্য সদস্যার যৌতুকবিহীন এই তিনটি বিয়ে অনুষ্ঠিত হয়। এ বিয়ে উপলক্ষে বর ও কনেপক্ষের আত্মীয় স্বজন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। বিয়ে পরবর্তী ওয়ালিমা অনুষ্ঠানেও তিন শতাধিক মানুষের খাবারের আয়োজন করা হয়। বর মোহাম্মদ আব্দুল হাদি, কনে এমিলি খাতুন, মোহাম্মদ আবির হাসান, কনে ইমা ইসলাম, মোহাম্মদ সুরুজ আলী, কনে সুমি আক্তারের মধ্যে শুভ বিবাহ অনুষ্ঠিত হয়। বর ও কনের পরিবারের উপস্থিতিতে ইসলামী শরিয়া মোতাবেক এ বিয়ে কার্যক্রম পরিচালিত হয়। এসব বিয়েতে কোনো যৌতুকের লেনদেন হয়নি। বিয়ে পড়ানোর বিনিময়ে কাউকে অর্থ দিতে হয়নি। পাত্র পাত্রীর পারস্পরিক পছন্দের ভিত্তিতে বিয়ের প্রস্তাব দেওয়া হয় এবং ভরা মজলিসে নগদ মহারানা পরিশোধের মধ্য দিয়ে বিয়ে সম্পন্ন হয়। হেজবুত তাওহীদের ইমাম বিয়ে অনুষ্ঠান উপলক্ষে সকলের উদ্দেশ্যে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার আসহাবদের যুগে বিয়েগুলো সম্পন্ন হতো সম্পূর্ণ মোহরানা পরিশোধ করে। সেখানে যৌতুকের কোনো প্রথা ছিল না। বিয়ে পড়িয়ে অর্থ গ্রহণ ছিল ধারণার বাহিরে। সামর্থ্য অনুসারে অতিথিদের আপ্যায়ন করা হতো। আল্লাহ এবং রসুলের আদেশ নিষেধ মেনেই হেজবুত তাওহীদের সদস্যদের বিয়েগুলো সম্পন্ন করা হয়। খুবই সুশৃঙ্খলভাবে ইসলামী শরিয়া মোতাবেক সম্পূর্ণ যৌতুকবিহীন এই বিবাহ অনুষ্ঠান দেখতে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে কৌতূহলবশত বহু মানুষ ছুটে আসেন। তারা বিয়ের অনুষ্ঠান দেখে অভিভূত হন। এমন শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে বিয়ে সম্পন্ন হওয়ায় বর কনের পরিবারের সদস্যগণ সন্তুষ্টি প্রকাশ করেন।